Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বহু প্রতীক্ষিত এসএলএসটি পরীক্ষার ইলেভেন টুয়েলভের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেই রেজাল্ট কি করে দেখবে সেটা আগে আমরা জেনে নেব। তারপর তুমি ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছো নাকি, কিভাবে তুমি ভেরিফিকেশনের যেখানে ভেরিফিকেশন হবে সেখানে পৌঁছবে কি করে, এই সমস্ত ডিটেলস নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা কি করব, West Bengal School Service Commission এই যে ওয়েবসাইটটা আছে এটা গুগলে সার্চ করে আমরা ওয়েবসাইটটাকে ওপেন করে নেব। ওয়েবসাইটটা ওপেন করে নেওয়ার পরই আমি দেখতে পাবো result and intimation letter for verification. এই যে জায়গাটা, এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। এখানটায় জাস্ট আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে চেক your result লেখা আছে এবং দেখো the West Bengal School Service Commission result for verification of documents, ঠিক আছে, second S L S T class eleven twelve. Okay, তো ইলেভেন টুয়েলভের রেজাল্ট আমরা দেখতে পাবো। তুমি তোমার রোল নাম্বার দেবে, তোমার যে ক্যান্ডিডেট নেম, তোমার যে নাম সেই নাম দেবে। তারপর এখানে একটা ক্যাপচা আছে, ওই ক্যাপচাটা দেওয়ার পর চেক রেজাল্ট করলেই তুমি কিন্তু তোমার রেজাল্টটা দেখতে পাবে। এই রেজাল্টের মধ্যে কি কি থাকবে, তুমি ওয়েমারে কত নাম্বার পেয়েছো সেটা দেওয়া থাকবে, তার সঙ্গে সঙ্গে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন স্কোর কত সেটা দেওয়া থাকবে, তারপর এক্সপিরিয়েন্স স্কোর কত সেটা দেওয়া থাকবে। এবার এই তিনটে স্কোরকে যোগ করে তোমার যেটা টোটাল মার্কস সেটা দেওয়া থাকবে এবং তার পাশে দেখবে যে তোমার কাট অফ দেওয়া আছে। ওকে, এবার যদি তুমি কাট অফ ক্রস করো তাহলে তুমি ভেরিফিকেশনের জন্য ডাক পাবে। নিচে লেখা থাকবে, দেখতে পাবে যে যদি তুমি ভেরিফিকেশনের জন্য ডাক পাও, নিচে একটা স্ট্যাটাস বলে জায়গাটা আছে, সেখানে তুমি দেখতে পাবে কল্ড ফর ভেরিফিকেশন। ওকে, আচ্ছা, এইবার যেটা বলার বিষয়, মোট হচ্ছে আশির মধ্যে তুমি কত পাচ্ছ সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে টোটাল মার্কসের জায়গায়। ওকে, এইবার যে প্রশ্নটা অনেকের মনের মধ্যেই আসছে এবং যারা একদম নতুন, একদম ফ্রেশার্স, তারা একটু আশাহত, একটু না অনেকটাই আশাহত হয়েছে। তার কারণ আমরা যদি জেনারেলের কাট অফ দেখি তাহলেই আমরা বুঝতে পারবো। জেনারেলের কাট অফ তোমরা অলরেডি জেনে গেছো, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। ইংলিশে সেভেন্টি সেভেন, হিস্ট্রিতে সেভেন্টি ফাইভ, বেঙ্গলিতে সেভেন্টি থ্রি, ম্যাথে সেভেন্টি ওয়ান, জিওগ্রাফিতে সেভেন্টি, বায়োলজিক্যাল সায়েন্সে সিক্সটি ফোর, কেমিস্ট্রিতে সিক্সটি সেভেন, ফিজিক্সে ফিফটি সিক্স। তো সবার মনের মধ্যে প্রশ্ন আসছে এটাই যে আমাদের কি ভেরিফিকেশনের জন্য আরেকটা দ্বিতীয় তালিকা প্রকাশিত হতে পারে? অবশ্যই হতে পারে, ঠিক আছে। এর কয়েকটা কারণ আমি বলে দিচ্ছি যে কি লজিকে আমি বলছি যে ভেরিফিকেশনের জন্য আরেকবার নতুন করে একটা সেকেন্ড তালিকা, ইন্টারভিউর জন্য সেকেন্ড একটা তালিকা প্রকাশিত হতে পারে। তার কারণ হচ্ছে এই যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশনে কিন্তু অনেক ছাত্রছাত্রী বাদ যাবে। কেন বাদ যাবে সেটা একটু বলে দিই। তার আগে আরেকটা বিষয় বলে দিই, তুমি যদি ভেরিফিকেশনের জন্য ডাক পাও, তুমি নিচে দেখতে পাবে যে স্ট্যাটাসের জায়গায় লেখা আছে কল ফর ভেরিফিকেশন, আর ঠিক তার নিচে ভেরিফিকেশন ডেট, ভেরিফিকেশন টাইম এবং ভেরিফিকেশন অ্যাড্রেস দেওয়া আছে। এই তিনটে জিনিস দেওয়া আছে, verification date, time and address. ওই অ্যাড্রেসে, ওই ডেটে, ওই টাইমে তোমাকে পৌঁছে যেতে হবে, তোমার সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে দিয়ে তোমাকে ভেরিফাই করাতে হবে। ওকে, এইবার ভেরিফিকেশনে কেন অনেকে বাদ যাবে, তার কারণ যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হয় সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় অনেকে বাদ যায়, কারণ ফর্ম ফিল আপের সময় কারো হয়তো এক্সপিরিয়েন্স আছে দু বছরের, সে হয়তো দিয়ে দিয়েছে ভুল করে তিন বছরের, তো সে বাদ চলে যাবে। অনেকে বলতে পারো যে এই যে অভিজ্ঞতার ভিত্তিতে যে নম্বরটা দেওয়া হয়েছে সেটা ঠিক কারা পাবেন এটা নিয়েও কিন্তু কোর্টের মধ্যে একটা কিন্তু মামলা চলছে। তো সেখানে কারা পাবেন অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর, এটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন থাকছে। তো যদি ভেরিফিকেশনে অনেক ছাত্রছাত্রী বাদ যায় তাহলে এটুকু অনুমান করা যায় ডেফিনেটলি সেকেন্ড আরেকটা কাট অফ কমবে, আর কাট অফ কমা মানেই সেকেন্ড আরেকটা কিন্তু ভেরিফিকেশন লিস্ট বেরোবে, সেকেন্ড লিস্ট বেরোতে পারে। তো এই আশাটা রাখাই যায় এবং এরকম হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, ঠিক আছে। তো নতুন যারা চাকরি প্রার্থী তাদের জন্য এটা একটু আশার জায়গা আছে। তবে যা রেজাল্ট বেরিয়েছে সেই রেজাল্ট অনুযায়ী যারা নতুন চাকরি প্রার্থী সেই নতুন চাকরি প্রার্থীরা একদমই আশাহত। তো সেকেন্ড যদি লিস্ট বেরোয় সেখানে নতুন চাকরি প্রার্থীরা অবশ্যই সুযোগ পাবেন, এটুকু অনুমান করা যায়। ওকে, তো এই পুরো জায়গাটা বলে দিলাম। এখানে তুমি তোমার রেজাল্টটা দেখে নাও, রেজাল্ট দেখে নিলেই তুমি এখানে সমস্ত তথ্য পেয়ে যাবে যে তুমি যদি ভেরিফিকেশনের জন্য ডাক পাও তাহলে সেখানে তুমি দেখতে পাবে যে তোমার রেজাল্টেই লেখা আছে তুমি কত নাম্বার পেয়েছো এবং তার সঙ্গে সঙ্গে ভেরিফিকেশন ডেট, ভেরিফিকেশন টাইম এবং ভেরিফিকেশন অ্যাড্রেসও দেওয়া থাকবে। ওকে, তো সবাইকে বেস্ট অফ লাক, সবাই ভালো করে পড়াশুনো করো। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি কারেন্ট অ্যাফেয়ার্সের টিচার শুভেন্দু স্যার। আমি প্রতিদিন সকাল আটটায় এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই। কেউ যদি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পেতে চাও এবং ক্লাসের পিডিএফ পেতে চাও, ক্লাসের লিঙ্ক পেতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বারটাকে তোমরা মোবাইলে সেভ করে দাও, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি, এই নাম্বারটাকে মোবাইলে সেভ করে নাও শুভেন্দু স্যার বলে, তারপর হাই লিখে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে, তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। ফার্স্ট গ্রুপে জয়েন করে গেলেই তোমরা ক্লাসের নোট, পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। সামনে আমাদের গ্রুপ সিডি এক্সাম আছে, গ্রুপ সিডি এক্সামের এখনো ফর্ম ফিল আপ চলছে, যারা এখনো ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও। সবাই ভালো থেকো, নেক্সট ক্লাসে আবার আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আরেকটা বিষয় একটু বলে দিই যে ডব্লিউবিসিএস পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আঠেরো তারিখ থেকে। তো ডব্লিউবিসিএস পরীক্ষার যারা যারা ভর্তি হতে চাইছো বা ডব্লিউবিসিএস পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করতে চাইছো, এই নাম্বারে যুক্ত হয়ে থেকো। আমি তোমাদের সমস্ত আপডেট এই গ্রুপের মধ্যে দিয়ে দেবো। সবাই ভালো থেকো, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয় এই চ্যানেলে।